আপনি আশ্চর্য হবেন, প্রত্যেক কি বিভৎস জায়গা বলা যাবে না। আমি সারা জীবন জেএমবি দমন করলাম, জঙ্গি দমন করলাম, আমার বলেছে জঙ্গি, যেহেতু আমি ওনার সাথে কাজ করি নাই, এটা তো হতে পারে না। আমাদের বড় দেশের বড় জঙ্গি শেখ হাসিনা নিজে, খুনি হাসিনা নিজে জঙ্গি। আইন তাকে মানতে হবে, যে আইন মানে না সে জঙ্গি।
আয়নাঘর শেখ হাসিনার গোপন নির্যাতন সেল বাংলাদেশের ইতিহাসে কলঙ্কজনক অধ্যায় হিসেবে বাংলাদেশের জনগণের সামনে চোখে ধরা পড়েছে। কে না জানে বিএনপি নেতা ইলিয়াস আলী সহ আবদুল্লাহিল আমান আজমি, যিনি গোলাম আজমের ছেলে, ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার জেনারেল, এবং এমন অসংখ্য শেখ হাসিনার বিরুদ্ধে যারাই কথা বলেছে তাদেরকে যে গোপন কুঠুরিতে নিয়ে দিনের পর দিন নির্যাতন করে না খাইয়ে তিলে তিলে নির্মমভাবে কত সাধারণ মানুষকে হত্যা করা হতো শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার কারণে। বিশ্বের অন্ধকার যুগ থেকে শুরু করে আলোকিত বর্তমান যুগ পর্যন্ত এমন আয়নাঘর আদৌ পৃথিবীর কোথাও আছে কিনা এখন পর্যন্ত জানা যায়নি। যে আয়নাঘরের নাম অনেকেই জানতেন, কিন্তু আয়নাঘরটা কি? আজকে স্বৈরাচারের পতনের পর এই গোপন কামরা, গোপন কারাগার বা টর্চার সেলের বিষয়গুলো জনগণের সামনে চলে এসেছে। দেখলে যেন গা শিউরে ওঠে। সেখানে কি খাবার দেয়া হতো, কি করতে হতো তাদেরকে, কয়েদিদের সাথে কেমন আচরণ করা হতো, যে বর্ণনাগুলো ইতিমধ্যে একজন সাবেক সেনা কর্মকর্তা দিয়েছেন। কোটা বিরোধী ছাত্র আন্দোলনকারীরা দু হাজার চব্বিশ সালের পনেরো জুলাই থেকে তাদের ন্যায্য দাবি আদায়ের আন্দোলন শুরু করলে বিশ দিনের মাথায় পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ শেখ হাসিনা তথা স্বৈরাচারী সরকারের পতন ঘটে, পালিয়ে যান তিনি। এরপর ধীরে ধীরে বের হয়ে আসতে শুরু করে তার পনেরো বছরের শাসনামলে বিরোধী দলের নামে মানুষকে গুম, খুন, হত্যা করার যে গোপন টর্চার সেল, সেটি আয়নাঘর নামে পরিচিত। আজকে দেখতেই পাচ্ছেন যে আয়নাঘরের দৃশ্যগুলো কেমন, যে কুঠুরিতে, যে সংক্ষিপ্ত বা ছোট্ট একটি জায়গায় নিয়ে গিয়ে কি নির্মমভাবে রাখা হতো, যেখান থেকে পৃথিবীর আলো বাতাস কোনো কিছুই দেখতে পেত না। তাদের অনেককেই হত্যা করে সেখানে রাখা হয়েছে, যার হাড় গোড় পর্যন্ত ভিডিওতে দেখা গিয়েছে। এটি এমন সুকৌশলে বানানো হয়েছে এবং এমন জায়গায়, গোপন জায়গায়, যেটি অনেকেই জানতেন না এই গোপন কারাগার সম্পর্কে। সেখান থেকে প্রাণে ফিরে আসা ভাগ্যবান সৌভাগ্যবান ব্যক্তিদের মধ্যে অনেকেই রয়েছেন। তো তাদের অনেকের বক্তব্যের মধ্যে কর্নেল হাসিনার বক্তব্যগুলো যেন অত্যন্ত গুরুত্ব ও তাৎপর্যপূর্ণ, যেহেতু তিনি একজন সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন।
তিনি সেই ঘরের সংক্ষিপ্তভাবে এত ভয়ঙ্কর বর্ণনা দিয়েছেন যা আসলে গা শিউরে ওঠার মতো। একটি সভ্য দেশে গণতন্ত্রের নামে যে সরকার মানুষকে বিরোধী মত দমন করতে নিয়ে গিয়ে দিনের পর দিন মাকে সন্তানহারা করেছেন, পিতাকে তার সন্তানহারা করেছেন, বোনকে তার ভাই হারা করেছেন, এমন ব্যক্তি কিভাবে জনপ্রিয় বা একজন দেশ নেত্রী হতে পারে? তিনি তো ভয়ঙ্কর একজন খুনি, সাইকোপ্যাথ, কিলার, যাকে আমরা রাষ্ট্রনায়ক হিসেবে মনে করেছিলাম। তার অনুসারীরাই বা কেমন? এই ঘটনাগুলো দেখার পর থেকে তো কোনো সুস্থ জ্ঞানের মানুষ তাকে সমর্থন করতে পারে না। তিনি কেমন ব্যক্তি ছিলেন যিনি শুধুমাত্র ক্ষমতার জন্য হেফাজতের শাপলা চত্বর থেকে শুরু করে সেনা অফিসার সাতান্ন জনকে হত্যা করে সীমাবদ্ধ থাকেননি, ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ কত শত নেতাকর্মীকে নিয়ে গুম করেছেন, খুন করেছেন, লাশের চিহ্ন পর্যন্ত পাওয়া যায়নি। সেই তেমন একটি এই গোপন কুঠুরি থেকে বের হয়ে আসা সৌভাগ্যবান কর্নেল হাসিনের বক্তব্য আমরা একটু শুনে নিই।
হবেন প্রত্যেক কি বিভৎস জায়গা বলা যাবে না। ওই ছেলে তখন বলে ফেলছে। তারপর ব্রিগেডিয়ার আর্মির সাথে আমার যোগাযোগ ছিল, উনি প্রশ্ন করতেন, লিখে দিতেন, আমি উত্তর দিতাম, আমি যত করতাম, ও আমাদের মেসেঞ্জার হিসেবে কাজ করতো। এভরিথিং ওয়াজ ক্লিয়ার, কোন দিকে কি না না কি। এরপরও আমি বেরিয়ে আসার পরে ওই এলাকায় গেছি, ওই টাকাটা যে চিহ্ন ছিল কোনো সমস্যা আছে কিনা, ক্লিয়ার, কোনো মিথ্যা বলার অবকাশ নাই। ওনারা ওটাকে ভেঙে আবার ডেভেলপ করতে তারা করছেন। আমি কালকে কথা বলার কথা বলার বুঝলাম, বাট বন্দিশালা তো ঠিকই আছে, পৃথিবীতে কোথাও তো দরকার নাই, আইনের শাসনে তো আয়না থাকা দরকার নাই। আমাকে যে প্রথমবার গুম করলো কেন দরকার ছিল? ডাকলো তো অবস্থা, ডাক দিলে খুশি মনে আসতাম। গুম করে তো হ্যাডাম দেখানোর কোনো কারণ নাই। আপনি আইন মানেন না, আপনি নিজে জঙ্গি, আমি অন্যদের বলছেন জঙ্গি। আমি সারা জীবন জেএমবি দমন করলাম, জঙ্গি দমন করলাম, আমার বলেছে জঙ্গি, যেহেতু আমি ওনার সাথে কাজ করি নাই, এটা তো হতে পারে না। আমাদের বড় দেশের বড় জঙ্গি শেখ হাসিনা নিজে, খুনি হাসিনা নিজে জঙ্গি।
কর্নেল হাসিনের মুখে নিজেই বলেন যে বাইরে থেকে সৈন্য এনে আমাদের বুকে গুলি চালিয়েছে এই সরকার। অর্থাৎ ছাত্র আন্দোলন করতে গিয়ে যে অসংখ্য হাজারে হাজারে মানুষ নিহত হয়েছে, সেই মানুষের বুকে আমাদের সৈন্যরা গুলি চালায়নি, মূলত গুলি চালিয়েছে ভাড়াটে পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে নিয়ে আসা রক্তপিপাসু খুনি হাসিনা। শুনুন তার নিজের মুখেই সে কথা।
আমাদের পুলিশের মধ্যে অনেক শত হাজার ভুয়া পুলিশ আছে বাইরে, এরা তো এক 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 জায়গায় আছে, টিম হিসাবে আছে, এদেরকে ব্যবহার করতে সরকার, যার জন্য ঘটনাটা করছে। আপনারা বলতেছিল যে আমি তো মানে আমাদের হিন্দু সমাজ বা অন্য সংখ্যালঘু আমাদের গর্ব, আমরা এদের গুছিয়ে রাখবো, কিন্তু ওদের ওই যে ধর্মের সুবিধা নিয়ে এই অসৎ লোকগুলি পুলিশগুলি কাজগুলি করে সবাই বিতর্কে ফেলে দিচ্ছে। তারপরে মনে করি দেশটা আমাদের পুরনো দরকার নাই, এটা আমাদের সবাই আমরা গুছায় থাকি, শান্তিতে থাকি। নতুন বাংলাদেশ, আমাদের নতুন বীরশ্রেষ্ঠ আমাদের আবু সাইদ ভাই, আমি গর্বিত স্যালুট টু হিম। ধন্যবাদ ভাই।